বলো তো? হ্যাঁ,
আমি তাতে কি জানি?
তুমি কি জানো?
হুম।
তাই তা বললে হবে? ছাদে যাচ্ছে, এখানে মেলায় ভালো বল।
হ্যাঁ।
ওই ওই যাচ্ছে মনে হয়, একটা উঠছে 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 উঠছে। এখানটা দাঁড়া, দেখা যায় জানিস ভালো করে, দিনের বেলা বোঝা যায় বেশ। কই উপরে উঠছে না তো, হয়ে গেল, নিচ দিয়ে যাচ্ছে। এখানটায় বসে থাকতে, এখানটা হেভি ঠান্ডা হাওয়া, কি সুন্দর ঠান্ডা হাওয়া এখানটায়। এত নোংরা না, ওই যে ইয়ে বিশাল নোংরা তারগুলো জানিস, এই তার, এই দেখ, এই
কি তারগুলো মানে? ইয়া,
তারগুলো মানে মানে এটা কার প্যান্ট?
আমার মাম্মির প্যান্ট।
আমার মাম্মির প্যান্ট।
হ্যাঁ।
আমার বন্ধুরা বলেছে তোমার কাজ দেখতে চায়, তাই আজকে আমি কাজ করছি বল।
হ্যাঁ।
আজকে আমার মাম্মি একটু শরীরটা খারাপ, তাই আমি একটু সহযোগিতা করছি, তাই তো?
হ্যাঁ,
দিদুন দিদুন কেচে দিয়েছে আমি।
আমি তোমার আগে শরীর খারাপ, মা করে দিচ্ছে, মায়ের শরীর খারাপ তুমি করে দিচ্ছে।
হ্যাঁ ঠিক, তোমার মনে আছে শোনা?
হ্যাঁ, মনে থাকে তো।
আমার যখন শরীর খারাপ ছিল আমি উঠতেই পারতাম না, বিছানায় শুয়ে থাকতাম না।
হুম, এরকম করে চুপাচ্ছ কেন জলে?
আর একবার তো ধুয়ে নিয়ে যে ধুলো ফেললি তুই, তুই এখানে লাফালাফি করলি তো ধুলোটা গেল। এগুলো মেঝে করা নেই তো, এগুলো তো ধুলো ওঠে, তোর তো সেই বুদ্ধি নেই, তুই তো একটা বোকা। ক মিনিট হচ্ছে দেখ, বেশি বড় হয়ে গেলে আমার তখন আবার কষ্ট হয়ে যাবে কাটতে।
এক 2 মিনিট।
ঠিক আছে, ছেড়ে দাও তাহলে। তুমি সিঞ্জিনি লাফিয়ে লাফিয়ে, ও মা দেখো উঠেছে কেন, উঠে সিঞ্জিনির দিদা হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে, ওর বাসি বাসি কাশি যা ছিল যেখানে সব সিঞ্জিনির মা ধুয়ে দিয়েছে, এই দিদা ধুয়ে দিয়েছে, আর আমি মেলে দিলাম।
আমার মায়ের শরীর খারাপ,
আর সিঞ্জিনি হচ্ছে ওই যে কি যেন বলে ওটা, ক্লিপের কোটো, ক্লিপের কোটো নিয়ে এসে এই দেখো সব কিছু সবটাতে ক্লিপ দিচ্ছে। তাহলে আমরা আজকে সবাই মিলে কাজ করছি, কারণ হচ্ছে সিঞ্জিনির মায়ের শরীরটা ভীষণ খারাপ।
কালকে সেন্সলেস হয়ে গেছিল,
ওই দেখো কালকে সিঞ্জিনির মা সেন্সলেস হয়ে গেছিলো গো রাত্রিবেলা, তখন অনেক রাত, প্রায় 12টা 11:30 12টা হবে, তখন সিঞ্জিনির মা সেন্সলেস হয়ে গেছিলো।
একটা দুটোর মধ্যে উঠেছে।
কারণ আছে অবশ্যই, আমি তো সকালবেলায় চলে যাবোই ভেবেছিলাম আজকে, কিন্তু এতটা শরীর খারাপ ওর মায়ের, ওইসব রেখে যাওয়া যায় বলো? তোমরা হয়তো বলবে নাটক করছি। সিঞ্জিনির মাকে যদি এবার রেখে দাও মা, ঢাকনা দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও, আর দিতে হবে না, বেশি বেশি করে দেওয়ার দরকার নেই, এখানে বেশি অতটাও হাওয়া নেই।
দাঁড়াও, এখানটায়
চলো ঢাকনা লাগিয়ে দাও, দিয়ে চলো নিচে চলো। তো এতটা শরীর খারাপ দেখে অনেক কারণ আছে যেটা তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করতে পারছি না। ওর মা না, ওর মা হচ্ছে জলে ফেলো না মা, ওখানে যেখানে ছিল ওখানে রেখে আসো।
পরেই দাও।
ওর মার ভীষণ শরীর খারাপ, ভীষণ মানে ভীষণ শরীর খারাপ, মানে দু তিনজন মহিলা মিলে ওকে ধরাধরি করে ঘরে নিয়ে এসেছি। বাইরে বসেছিল, কথা বলতে বলতে সেন্সলেস হয়ে গেছিলো ওর মা। তো যাই হোক, এখন আপাতত একটু ভালো আছে। এইগুলো কাছাকাছি হয়ে গেছে। এখন যখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিলাম, বা বিছনা টিছনা তুলে দিলাম, আমরা তো ঠাকুর ঘরে শুই, সিঞ্জিনি আমি সিঞ্জিনির মা তো ঠাকুর ঘরে শুই। ঠাকুর ঘরে বিছনা টিছনা তুলে ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিলাম। ও দিদা এখন পুজো দেবে। আর সিঞ্জিনি আর আমি এখন একটু পড়া পড়া খেলা করব। হ্যাঁ, সিঞ্জিনি আর আমি এখন নিচে যাব, গিয়ে একটু পড়া পড়া খেলা করব। আর সকালে তো তোমরা দেখেইছো, গাছে জল দিলাম। গতকালকে রাত্রিরে গাছে জল দেওয়া হয়নি, রাত্রিবেলা একটু টায়ার্ড লাগছিল বলেও দিইনি, অনেক সমস্যা, চিন্তা ভাবনা, ওটা পরে বাঁধবো মা।
আমি এটা বাদ দিলেও হবে।
আজকে আবার চান টান করে আবার জামা কাপড় বেরোবে না, তখন এটা বেঁধে নেবো, দিয়ে মেলবো। তো চলো আমরা এখন নিচে যাই।
দেখো এই গাছের মধ্যে কতগুলো পেঁপে হয়েছে, দেখো।
এখানটায় খুব সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া। এখানটা ধুয়ে আমরা বসবো এখানটায়, হ্যাঁ তাই না? এখানটা ধুয়ে দিয়ে যাই, চলো।
ওখানে ধুয়ে দিয়ে যাও।
তুমি ফোনটা ধরো, আমি এখানটা ধুয়ে দিয়ে, নিচে নামাস না, আমি রাখছি, তুমি ধরো ফোনটা, ব্যাক ক্যামেরা করে।
এটা কোথায় রাখবো?
ঘরে কোথাও বসে শান্তি নেই, এত গরম।
এখন এখানটায় আমি সব জায়গায় ধুয়ে দিচ্ছে।
এখানটা ধুয়ে দিলাম। এখন আমি এখানটা আমরা এবার রোদটা পড়লে এসে বসে বসে গল্প করবো, হাওয়া খাবো, ভিডিও করবো। এই ঘরে যে একটা লাইট থাকতো, এখানটা বসে লাইট করা যেত। ওই দেখো প্লেন যাচ্ছে, দেখা যাচ্ছে ক্যামেরায়?
না।
দেখা যাচ্ছে না? বড় করে দেখা। ওই দেখো আবার প্লেন যাচ্ছে। ফোন এসছে, কে ফোন করছে দেখি দেখি দেখি।
And green, the juiciest apple you we ever seen. If you are hungry, look and see. You can eat me for your tea. I am very tasty and good for your health. So pick up an apple from the shelf. You can eat me fresh or stew it in the crumble, or drink me as a juice, or your tummy should rumble. So go pick an apple or ask some farmers few. And I taste really great and I am good for you too. Sweet, cook it slowly in the liquid. Scramble, a sweet dish made from fruit, and bake it in an oven. Tummy, stomach. Rumble, make a long deep sounds. Why sun and moon live in the sky? Many years ago, sun and water were great friends. They both lived on the earth together. Sun often visit water, but water never returned the visit. One fine day, the sun asked water why he never visit him. Water then said, if you want me to visit you, you will be build a very large house. Sun promised to build a very big house. He is returned home to his wife Moon told the next her about his promise. The next day, they began building a large house. When it was complete, the sun asked water to come and visit him. Water obeyed. The sun asked, Sun, it is safe for me and my family to enter? Sun replied, yes, please come in, you're all welcome. Water flowed five fishes and together big small water creatures. Very soon, the water says, knee deep. Water says, knee deep. Water says, knee deep. So water asks sun again, it is still right to come in? Yes, of course, replied the sun. More fishes, different colors, name came. Yes, of course, replied the some fishes and colors same. In the water level started rising, moon and reaches level of the man's its head. Once again, water asks, can we still come in? Not knowing butter, sun, moon, both said yes. More and more fishes came in with water. Sun and moon had no place inside the house. They sat on the roof. Water asked again, can we still come in? Sun and moon said yes. More water created floating in with the water. The water level in moon soon reaches the top of the roof. When finally the water level soon reaches the top of the roof and go up in the sky. দিদুন আমাকে একটু জল দেবে? হ্যাঁ।
The sky path.
ও তুমি পড়ছো আর তুমি ভিডিও করে দেখাচ্ছ? হ্যাঁ,
Then she down the lake, traveling, traveling on the water.
তোমরা কত ভালো মেয়ে দেখেছো পড়ছে।
হ্যাঁ,
What party day?
ওই নাইটিটা নিয়ে গিয়ে দিয়েছি, ওই নাইটিটা চুল মোছটা মুছে দাও তো।
কোন নাইটিটা?
পুরোনো নাইটিটা যেটা পরেছিলাম কালকে।
Traveling, traveling on the
ওটা ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওটা তো আমি মাকে বলছিলাম আমার গায়ে হয় না।
আরে ধুয়ে মেলা হয়েছে, তুই তোর
fly, fly, fly high up in the air.
হ্যাঁ, ভালো করে মুছে দাও।
Traveling, traveling through the sky. Then what you there?
জল দিচ্ছিস মাথায়?
এটা হলো কেদারা।
তাহলে পারবো, মাথা কেমন করছে না আমার, ভালো লাগছে, আমি আর কথা বলতে পারছি না কারোর সাথে। কেউ ফোন টোন করলে বলে দেবো কথা বলতে পারছি না।
এটা being human,
বসেই থাক, জল ঘরে গিয়ে থাক।
ওই গিয়ে যাই, যেতে বলছে,
being
হ্যাঁ,
ওই বাড়ি যেতে বলছে তো, তুই না গেলে হয়, আমি পারছি না, শরীরে দিচ্ছে না।
একটুখানি বসে চলে আসবি।
হ্যাঁ, আমি পারছি না, আমি এই জামা কাপড় নিয়ে যাবো।
number.
ওকে দিয়ে তোকে বুঝতে পারছিস, তারপরে দেখেই ওদের যদি মানুষ হয় তাহলে দেখেই নিজেরাই বলবে।
তো ফার্স্ট ইটিং হেলদিটা পড়বো আমরা।
আমি যখন অজ্ঞান হয়েছিলাম তখন এই বাড়ির সবাই ছিল, বউ
আর যেটা
Etc. Wow, it is so yummy. I love to ice cream.
মাথা এরম এরম করছিল, পেটি পেটি ছিল এরম এরম।
That please get me a pizza.
ওই যে Manju অনেকক্ষণ উঠে।
Also, I love pizzas. Rahul, it is all thing are not good for your health. Let's go home. Your mom has cooked delicious and healthy oats. We will enjoy that.
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
আকাশে কোথাও একটু মেঘ নেই বন্ধুরা, কোথাও এতটুকু মেঘের ছোঁয়াও নেই আকাশে। আর পারা যাচ্ছে না, খুবই খারাপ পরিস্থিতি, খুবই খারাপ অবস্থা। মনে হচ্ছে আজকেই 45 ডিগ্রি টেম্পারেচার। এরকম লাল আবহাওয়া আকাশ হলে নাকি শুনেছি পরের দিন খুব রোদ্দুর ওঠে, ছোটবেলায় শুনেছিলাম। তো এর চেয়ে বেশি রোদ্দুর আর কি উঠবে বলো? দেখো কিরম লাল আভা আভা আকাশটা, এর চেয়ে বেশি যদি রোদ্দুর ওঠে তাহলে কি করে চলবে বলো? কোথাও বসে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, খেয়ে শান্তি নেই। উফ, যেখানে যাচ্ছি শরীরের মধ্যে জ্বালা পোড়া করছে। তো সন্ধে হতে এলো, সন্ধে প্রায় নেমেই এসেছে।
লাইটটা একটু বাড়িয়ে নিলাম, সন্ধে প্রায় নেমেই এসেছে। তোমাদের বলেছিলাম যে আজকে সকালে বাড়ি চলে যাব, কিন্তু দুটো কথা বলতে আসলাম তোমাদের সঙ্গে। যেটা হচ্ছে আজকে বাড়ি যেতে পারিনি, দেখো কি অবস্থা, মানে একদম অস্থির লাগছে, অস্থির লাগছে। না আছে মনে শান্তি, না আছে শরীরে শান্তি। তোমরা তো এটাই দেখতে চাও তাই না, যে আমি <clears throat> শরীরে মনে কোথাও শান্তি না পাই, মানে ঘুরতে এসে হেসে খেলে থাকি, সেটা তোমাদের ভালো লাগে না। তো ঘুরতে এসেও হেসে খেলে নেই, খুব একটা ডিস্টার্বের মধ্যে রয়েছি, যার জন্য আটকে গেছি। সব কথা তো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। যাই হোক, একটা সমস্যার মধ্যে রয়েছি, ওই জন্য যেটা একটা ঘটনা, অঘটন, অঘটন বলবো না কি বলবো আমি নিজেও জানি না। তবে সিঞ্জিনীর মা অসুস্থ, ওই জন্য <clears throat> যেতে পারিনি। আর কবে যাব তাও কোনো ঠিক নেই, কবে যাব তাও কোনো ঠিক নেই। শুধু এইটুকুই বলবো, সিঞ্জিনী কিন্তু মানে যে বলে না খালি মায়ের মেয়ে, ওইটাকে ইংলিশে কি যেন বলে, হ্যাঁ, ওর বাবা নেই, থেকেও নেই আর কি ওর বাবা। এইটুকুই তোমাদের কাছে জানিয়ে রাখলাম, এর বেশি কিছু আমি বলতে পারবো না, বলাটা উচিতও হবে না আমার। সিঞ্জিনীকে ওই জন্যই আমি এত বেশি ভালোবাসি আরও। মেন কথা হচ্ছে সিঞ্জিনীকে আমি ওই জন্যই বেশি ভালোবাসি আরও। মানে এখান থেকে এখানে যতদিন ভাড়া থেকেছি ওকে আমি মানে এসব শুনে দেখে আমার ভীষণ কষ্ট হতো। আমি এবং তাপস দুজনাই সিঞ্জিনীকে ভীষণ ভালোবাসতো। আর আমার কথা, নিজের কথা আর কি বলবো তোমাদের কাছে, তোমরা হয়তো বিশ্বাস করবে না। একটা ছোট বাচ্চা তো, শিশু তো, হ্যাঁ, আজকে আমার নাতনিটাও নাতনি, ওটাও ও একটা শিশু, ও একটা শিশু। শিশুদের ভালোবাসলে কখনো সেটা ক্ষতি হয় না গো। ফুল আর শিশু যে ভালো না বাসে সে মানুষ না। তোমাদের এসব জ্ঞানের কথা বলে লাভ নেই। যারা যারা খারাপ কমেন্ট করছো, আমি লোকের বাড়ি এসে বসে রয়েছি, লোকের বাড়ি থাকছি খাচ্ছি, আমার লজ্জা করছে না। আমি মেয়ের টাকাগুলো ধ্বংস করছি, হ্যাঁ, মেয়ে ঘর ভাড়া দিচ্ছে, তাহলে মেয়ে ঘর ভাড়া দিচ্ছে, সিঞ্জিনীদের বাড়িতে এসে রয়েছি, তাহলে আমার ঘরের জিনিসগুলো তোমার বাড়িতে রেখে আসি? ঘর ভাড়া দিতে জিনিসগুলো কোথায় রাখবো তাহলে? তোমরা তাহলে মেয়েকে বারণ করে দিও আমাকে টাকা দিতে, বুঝলে? আমার মেয়ে আমাকে টাকা দিচ্ছে, তোমাদের সমস্যা হয়ে যাচ্ছে, প্রচুর সমস্যা হয়ে যাচ্ছে তোমাদের, আমার মেয়ে আমাকে টাকা দিচ্ছে বলে। যারা এই কমেন্টগুলো করছো সবাইকে বলছি না, হ্যাঁ, তাহলে তোমরা গিয়ে যাদের যাদের অসুবিধা হচ্ছে আমার মেয়ে আমাকে টাকা দিচ্ছে বলে, তারা তারা গিয়ে আমার মেয়েকে বারণ করে দিও। তারপরেও দেখো আমি বেঁচে থাকতে পারি কিনা, না খেয়ে মরি না বেঁচে থাকতে পারি কিনা। আরে মানুষ উপলক্ষ, বুঝলে, যে ভগবান যাকে যা দিয়ে পাঠিয়েছে। এখন এই কথাগুলো বলছি বলে কেউ কেউ আবার কমেন্ট করবে আমি নাকি ঝগড়ুটি।
আপনাকে তো কিছু বলার উপায় নেই, আপনি ঝগড়ুটি। নিশ্চয়ই একটা এসেছি দুদিন একদিনের জন্য এসে নিশ্চয়ই একটা সমস্যায় পড়েছি, একটা সমস্যায় পড়েছি বলেই বাড়ি যেতে পারছি না। আমার কি ভালো লাগছে এই গরমের দিনে একটু খোলামেলা থাকতে? সবারই ভালো লাগে নিজের ঘরে, আমি তো অস্বীকার করছি না, কিন্তু নিশ্চয়ই একটা কোনো অসুবিধার মধ্যে পড়েছি দেখে ওদেরকে ফেলে যেতে পারছি না আমি। আর ওই বাচ্চা মেয়েটা আমাকে ভীষণ ভালোবাসে, কেন যে এরমভাবে কমেন্ট করো, যার জন্য আমি ভিডিও দিতে দেওয়া বন্ধ করে দিয়েছি। আমার ভিডিও দিতেই ইচ্ছা করছে না, যাক গে চ্যানেল চুলোই যাক আমার। তাই বলে আমি ওই বাচ্চাটার মুখের দিকে তাক ই করে আমি চলে যাব? অদ্ভুত তোমাদের মানসিকতা, আমি অবাক হয়ে যাই। আমার মেয়ে টাকা দিচ্ছে, আমি টাকা নয় ছয় করে বেড়াচ্ছি, আমি ঘর ভাড়া দিচ্ছি, কেন মেয়ের টাকাগুলো নষ্ট করছেন? এগুলো কি? এগুলো তোমরা আমার মেয়েকে বারণ করে দিও তো, বারণ করে দিও। জামা দিল, বেড কভার দিল, তাতেও তোমাদের জ্বালা, যে জামা দিল ইয়ে দিল দেখালে না। আরে বাবা, একটা করে তো পরছি, ব্যবহার করছি, দেখতেই তো পাচ্ছ, আবার আলাদা করে তোমাদের দেখাতে হবে? হুম, আলাদা করে তোমাদের দেখাতে হবে যে এইটা এইটা দিয়েছে। দাঁড়াও, একদিন আলমারি সব বিছনায় বার করবো, করে একটা একটা করে গুনে গুনে দেখাবো তোমাদের। আর এই কথাগুলো বলছি একদম যারা যারা আমাকে এই কমেন্টগুলো উত্তর পাওয়ার জন্য করে তাদেরকেই বলছি, আমি কিন্তু সবাইকে বলছি না। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, সবাই রাগ করো না, সবাই ভেবো না যে তোমাদেরও বলছি। যারা যারা আমাকে এইভাবে কমেন্টগুলো করে আমার ভীষণ খারাপ লাগে, তাদেরই উত্তরগুলো দিলাম আমি, বুঝলে? এখানে কাজ করবো বলবো হয়তো লোকের বাড়ি ঝি খেটে খাচ্ছে, লোকের বাড়ি কাজ করে খেতে খুব ভালো লাগে। আবার বেশি কাজ করলে বলবো হয়তো লোকের বাড়ি গেছিস, তোকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, তোকে কেউ সম্মান করে না। মানে যেদিকে যাব সেদিকেই। ঠিকই বলে অনেকেই বলে যে অ্যাভয়েড করো কমেন্টগুলো, কিন্তু সব কিছু অ্যাভয়েড করা যায় না। সব কিছু অ্যাভয়েড করা যায় না। আজকে এইসব মানে তোমাদের যারা মানুষ আছো, ভালো মনের মানুষ আছো, তাদের শুনলে কষ্ট হবে। মেয়েটাকে আমার এত কষ্ট লাগে, আমার কাছে হলে আমি যতদিন এখানে থাকতাম ওকে দিন রাত আমি বুকে আগলে রেখেছিলাম, কিন্তু এখন তো কাছে থাকতে পারি না, ওই জন্য আসলে পরে আর যেতে দেয় না, যেতেও ইচ্ছা করে না ওকে রেখে দিয়ে। মনে হয় গেলেই তো ওর এই অসুবিধা হবে, সেই অসুবিধা হবে। আমার কি পেস্টান আছে যে আমি দুদিন 4 দিন 10 দিন থাকলে কি অসুবিধা আছে? তোমাদের যাদের দেখতে না ইচ্ছে তারা দেখো না, দেখো না, প্লিজ দেখো না। আমার হাতে মোবাইল আছে বলে তোমাদের হাত জোর করতে পারছি না, আমি মুখে বলছি, হাত জোর করে বলছি, তোমাদের যাদের এত অসুবিধা হয় তারা প্লিজ আমার নেট খরচ করে, তোমাদের নেট খরচ করে আমাকে দেখো না, দেখতে হবে না, বুঝলে তো? চলো সন্ধে নেমে আসছে, আর বেশি কথা তোমাদের বলতে চাই না। আজকের ভিডিওটা আমি এখানে এভাবেই শেষ করে দিতে চাই, ওই জন্য দুটো কথা বলতে আসলাম। কিছুই দেখাতে পারছি না এখানে, বেশি কিছু দেখাতে গেলে খাবার যদি দেখায় কি কি রান্না হচ্ছে কি হচ্ছে বলবো হয়তো খেতেই গেছে, হ্যাঁ খেতে পায় না, আরও কত কিছু বলবে, সহ্য হয় না গো, খেয়ে মনে হজম হয় না, পেট খারাপ হয়ে যায় আমার ওরম বললে, বুঝেছো? খাবার নিয়ে খাবার টাবার দেখালে কি রান্না হয়েছে এসব দেখালে পরে তোমরা এত বাজে বাজে কমেন্ট করো, আমার পেট খারাপ হয়ে যায়।
ভালো লাগে না। তো চলো, সন্ধে নেমে এসছে। তোমরা যারা আমাকে ভালোবাসো মন থেকে ভিডিও দেখো, ভিডিও না দিলে বারবার কমেন্ট করো। কালকে লাইভ করেছি তাও বলেছো যে কাকিমা তুমি ভিডিও দাও কেন দেবে না, লোকের কথায় কান দিও না। তাদেরকে বলছি তোমরা সবাই খুব ভালো থেকো। তোমাদেরকেও বলছি, সবাইকেই বলছি, সবাই খুব ভালো থেকো গো। আমি সবাইকেই ভালোবাসি, কিন্তু মানুষকে আঘাত দিয়ে কখনো কথা বলো না, বুঝলে? মানুষকে আঘাত দিয়ে কথা বলতে নেই। তোমাদের আর কত বোঝাবো আমি? আমি নিশ্চয়ই একটা কোনো সমস্যার মধ্যে আটকে পড়েছি, যার জন্য আমি ওদের ফেলে যেতে পারছি না। হ্যাঁ, দু চার দিন আমি থাকলে বাচ্চাটা একটু খুশি থাকে, ভালো থাকে, ওর ভালো লাগে। এই এত বড় বাড়িটায় ওরা একা একা থাকে তো মা মেয়েতে, হ্যাঁ, ওদের কষ্ট হয়, ওদের খারাপ লাগে কেউ না থাকলে, ফাঁকা ফাঁকা লাগে, কান্নাকাটি করে মা মেয়েতে। হ্যাঁ, নিশ্চয়ই একটা সমস্যার মধ্যে আছে ওরা, সেটা বলছি না তোমাদের কাছে। হ্যাঁ, খুব কষ্ট বাচ্চাটার মনে, খুব কষ্ট, বুঝলে? হ্যাঁ, আমার কাছে একটু ভালোবাসা পায় তো, ওই জন্যই আমাকে আঁকড়ে ধরতে চায়। যাই হোক, ভুল কিছু বলে থাকলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, আর অনেক কিছুই বলে ফেললাম, আর কিছু বলবো না বলবো না ভেবেও অনেক কিছু বলে ফেলি তোমাদেরকে। বলতে চাই না জানো তো, এত বাজে বাজে কমেন্ট করো তোমরা, আমার খুব খারাপ লাগে বলেই কিছু মাঝে মাঝে আবার বলতে চলে আসি। তো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে এই অভাগীটার পাশে থেকো। আমি কিন্তু ভালো আছি। অভাগী মানে তোমাদের কথার ভাষায় আমার খারাপ লাগে বলে এই কথাটা বলি। আমি সত্যিই ভালো আছি, হ্যাপি আছি আমি এখন, আমি ভীষণ ভালো আছি, আমার চেয়ে সুখী কেউ নেই এখন পৃথিবীতে, বুঝলে? চলো টাটা, যতক্ষণ ক্যামেরা খোলা থাকবে ততক্ষণ বক বক করেই যাবো আমি। টাটা।